ইটালির অ্যাড্রিয়াটিক সাগরের কূলে এক স্বপ্নময় নগরী, যেখানে রাস্তাগুলো জল আর ইটের বদলে ঢেউ। এটি ভেনিস, ভালোবাসা, শিল্প আর ইতিহাসের শহর। শত শত বছর ধরে এই শহর তার রহস্যময় সৌন্দর্য নিয়ে দাঁড়িয়ে আছে, যেন সময়ের স্রোতে ভেসে আসা এক ভাসমান স্বপ্ন। তো আজকের ভিডিওতে আমরা ইটালির ভেনিস সম্পর্কে জানব এবং ঐতিহাসিক কিছু ঘটনা প্রবাহ নিয়ে আলোচনা করব। তো পুরো ভিডিওটি দেখতে সঙ্গে থাকুন। ভেনিসের গল্প শুরু হয় পঞ্চম শতাব্দীতে, যখন জার্মানিক উপজাতিদের আক্রমণ থেকে বাঁচতে মূল ভূখণ্ডের বাসিন্দারা আশ্রয় নেয় অ্যাড্রিয়াটিক লাগুনের দ্বীপগুলোতে। লবণাক্ত জলের উপর কাঠের খুঁটি পুঁতে তারা গড়ে তোলে তাদের বসতি। একটু একটু করে গড়ে ওঠে এক নতুন সভ্যতা, যেটি জলকে জয় করে তার নিজের ভাষায় কথা বলতে শুরু করে। এটি শুধু একটি শহর ছিল না, প্রকৃতির প্রতিকূলতার বিরুদ্ধে মানুষের অদম্য ইচ্ছার এক জীবন্ত দৃষ্টান্ত। নবম থেকে পঞ্চদশ শতাব্দী ছিল ভেনিসের স্বর্ণযুগ। ভেনিস প্রজাতন্ত্র বা সেরেনিসিমা নামে পরিচিত এই শক্তিশালী সামুদ্রিক শক্তি ভূমধ্যসাগরের বাণিজ্যের একচ্ছত্র অধিপতি হয়ে ওঠে। পূর্বে ও পশ্চিমের মধ্যে সংযোগ স্থাপনকারী এক গুরুত্বপূর্ণ বাণিজ্যিক কেন্দ্র হিসাবে ভেনিস প্রাচ্য থেকে নিয়ে আসে মশলা, সিল্ক, গহনা আর তার বিনিময়ে পাঠায় কাচ, বস্ত্র ও অস্ত্র। ভেনিসের বাণিজ্যিক সাফল্যের পেছনে ছিল তাদের চৌকস নাবিক আর ব্যবসায়ীরা, যাদের মধ্যে মার্কো পোলোর মতো দুঃসাহসী অভিযাত্রীরা ছিলেন অগ্রগণ্য। তিনি সুদূর চীনে পাড়ি জমান এবং ভেনিসে প্রাচ্যের সম্পদ ও জ্ঞান নিয়ে আসেন, যা শহরের সমৃদ্ধকে আরও বাড়িয়ে তোলে। এই সময় ভেনিস পরিণত হয় শিল্প, স্থাপত্য ও সংস্কৃতির এক প্রধান কেন্দ্র। ভেনিসের প্রতিটি ইটের পরতে পরতে মিশে আছে শিল্প আর স্থাপত্যের এক অসাধারণ গল্প। সেন্ট মার্কস ব্যাসিলিকা এর বাইজেন্টাইন স্থাপত্য সোনালি মোজাইক আর জমকালো নকশা দিয়ে দর্শকদের মন্ত্রমুগ্ধ করে রাখে। পাশে দাঁড়িয়ে আছে ডোগের প্রাসাদ, যা একসময় ভেনিস প্রজাতন্ত্রের ক্ষমতা ও আভিজাত্যের প্রতীক ছিল। এর গতিক স্থাপত্য আর কারুকার্যপূর্ণ জানালাগুলো যেন ইতিহাসের নিস্তব্ধ সাক্ষী। ভেনিস শুধু বাণিজ্যের কেন্দ্র ছিল না, এটি ছিল শিল্প ও সংস্কৃতির এক উজ্জ্বল প্রদীপ। রেনেসাঁর সময় টিশিয়ান, টিনটোরেট্টো এবং ভেরোনিজের মতো মহান শিল্পীরা ভেনিসকে তাদের অমর সৃষ্টির মাধ্যমে সজ্জিত করেছিল।
এছাড়াও ভেনিস কার্নিভাল এর রঙিন মুখোশ, জমকালো পোশাক আর উৎসব মুখর পরিবেশ আজও বিশ্বের লক্ষ লক্ষ মানুষকে আকর্ষণ করে। এখানকার কাচের কাজ, বিশেষ করে মোরাতো দ্বীপের তৈরি হস্তশিল্প বিশ্বজুড়ে পরিচিত। আজও ভেনিস পৃথিবীর সবচেয়ে অনন্য এবং রোমান্টিক শহরগুলোর মধ্যে একটি। প্রতি বছর লক্ষ লক্ষ পর্যটক এর সরু গলি, ঐতিহাসিক খাল আর স্থাপত্যের বিস্ময় দেখতে ভিড় করে। তবে ভেনিস বর্তমানে জলবায়ু পরিবর্তনের এক কঠিন চ্যালেঞ্জের মুখোমুখি। সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধি এবং নিয়তি বন্যা শহরের অস্তিত্বকে হুমকির মুখে ফেলেছে। মোজ প্রজেক্টের মতো বৃহৎ বাঁধ নির্মাণ করে শহরকে রক্ষার চেষ্টা চলছে, কিন্তু ভেনিসের ভবিষ্যৎ আজও এক বড় প্রশ্নচিহ্ন। ভেনিস এক বিস্ময়। এটি শুধু পাথরের তৈরি একটি শহর নয়, এটি মানুষের অদম্য স্পৃহা, শিল্পকলা এবং ইতিহাসের এক জীবন্ত নিদর্শন। জলের ওপর দাঁড়িয়ে থাকা এই রূপকথার নগরী আমাদের শেখায় কিভাবে প্রতিকূলতার মধ্যেও সৌন্দর্য আর স্বপ্নকে বাঁচিয়ে রাখা যায়। হয়তো একদিন ভেনিসের গল্প তার শেষ অধ্যায়ে পৌঁছাবে, কিন্তু তার জাঁকজমক আর রোমান্টিকতা চিরকাল মানব জাতিকে স্মৃতিতে অম্লান করে রাখবে। তো এই ছিল ভেনিস শহর নিয়ে আজকের ভিডিও। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে। ততক্ষণ সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।